বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪-২৬ মেয়াদের নির্বাচন ১৯ এপ্রিল শুক্রবার বিএফডিসিতে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে প্রচারণায় ব্যস্ত প্রার্থী এবং তাদের সমর্থক শিল্পীরা। বরাবরের মতো এবারও প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে দুটি প্যানেলের মধ্যে। শিল্পী সমিতির এই নির্বাচনে এক প্যানেলে আছেন মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজল, আরেক প্যানেলে আছেন মাহমুদ কলি ও নিপুণ আক্তার। মাহমুদ কলি নিপুণ প্যানেলে অন্য প্রার্থীরা হলেন সহসভাপতি পদে ড্যানি সিডাক ও অমিত হাসান, সহসাধারণ সম্পাদক বাপ্পি সাহা, সাংগঠনিক সম্পাদক অঞ্জনা রহমান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মারুফ আকিব, দপ্তর ও প্রচার সম্পাদক কাবিলা, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামনুন হাসান ইমন, কোষাধ্যক্ষ পদে অভিনেতা আজাদ খান। কার্যকরী পরিষদের সদস্য পদের প্রার্থীরা হলেন সুজাতা আজিম, নাদের চৌধুরী, পীরজাদা হারুন, পলি, জেসমিন আক্তার, তানভীর তনু, মোহাম্মদ সাইফুল, সাদিয়া মির্জা, সনি রহমান, হেলেনা জাহাঙ্গীর ও সাইফ খান। মিশা ডিপজল পরিষদের সহসভাপতি পদে মাসুম পারভেজ রুবেল ও ডিএ তাইব, সহ সাধারণ সম্পাদক আরমান, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক ডন এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল। কার্যকরী পরিষদের সদস্য পদে নির্বাচন করছেন সুচরিতা, রোজিনা, আলিরাজ, সুব্রত, দিলারা ইয়াসমিন, শাহানুর, নানা শাহ, রত্না কবির চুন্নু, সাঞ্জুজন ও ফিরোজ মিয়া। এদিকে আসন্ন চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে থাকছেন না চিত্রনায়ক জায়েদ খান। গত নির্বাচনে সাধারণ সম্পাদক পদ নিয়ে চিত্রনায়িকা নিপুণ আক্তারের সঙ্গে জটিলতা তৈরি হয়। পরবর্তী সময়ে জায়েদ খানের সদস্যপদ বাতিল করা হয়। মোহাম্মদ জাকারিয়া, আমাদের সময় নিউজ ডেস্ক।